হরে কৃষ্ণ। আজকে আমার আলোচনা গীতার ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। সকলে আমাকে কৃপা আশীর্বাদ করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলার চেষ্টা করছি। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এই অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক সমন্বিত অপ্রাকৃত তত্ত্বজ্ঞান তুলে ধরেছেন এবং জড়জগতে যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য এবং আত্মতত্ত্ব জ্ঞানালব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করা হয়েছে এই অধ্যায়ে। কোটি কোটি বছর আগে সূর্যদেবকে ভগবান যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা তার কাছ থেকে এই পৃথিবীতে নেমে এসেছে এবং সদ্গুরু তার সম্পূর্ণ অপরিবর্তিতভাবে দান করেন। তাই ভগবদ্গীতার যথাযথ উপদেশ প্রত্যেকের অনুসরণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে সূর্যদেবকে তার শিষ্যরূপে গ্রহণ করে এই ভগবদ্গীতার বিজ্ঞান দান করেন। সূর্যদেব এই জ্ঞান মনুকে দান করেছিলেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিলেন। এইভাবে পরম্পরা ধারায় আসছিল, কিন্তু কালের প্রভাবে এই পরম্পরা ছিন্ন হয়েছিল। তাই পুনরায় ভগবান এই জ্ঞান অর্জুনকে দান করতে মনস্থ করেছিলেন। কারণ অর্জুন যদিও ভগবানের সখা, কিন্তু তবুও অর্জুন ছিল ভগবানের শুদ্ধ ভক্ত। ভগবান যে পূর্বে এই জ্ঞান দান করেছেন সে কথা অর্জুন জানতো না, কিন্তু ভগবান সব জানেন। কারণ ভগবান হচ্ছেন চিন্ময় তত্ত্ব। যদিও ভগবান আবির্ভূত হন, কিন্তু তবুও তার বহু অতীত জন্মের সমস্ত কথা মনে থাকে। কারণ ভগবানের চিন্ময় দেহ অব্যয়। ভগবানের জন্ম এবং কর্ম দুইটি চিন্ময়। ভগবানের জন্ম এবং কর্ম এই দুইটি দিব্য। ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান। ভগবানের রূপ বা দেহ কখনো সৃষ্টি হয় না। তবুও ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে ভগবান তার স্বরূপে আবির্ভূত হন। যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয়, তখন ভগবান তার ইচ্ছা অনুসারে অবতরণ করেন সাধুদের পরিত্রাণ এবং অসুরদের বিনাশ করার জন্য এবং ধর্মকে সংস্থাপনের জন্য। ভগবান অর্জুনকে বলেছেন যে আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে যে জানেন সে আমার ধাম প্রাপ্ত হয়। কেউ যদি আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত হয়ে ভগবানের আশ্রয় গ্রহণ করেন, তাহলে সে অপ্রাকৃত প্রেম লাভ করবেন। যে যেভাবে আত্মসমর্পণ করবেন সে সেভাবেই ফল প্রাপ্ত হবে। ভগবান কখনোই কোনো জীবের প্রতি পক্ষপাতিত্ব করেন না। জীব তার নিজের কর্মের জন্য স্বয়ং দায়ী থাকেন। পরমেশ্বর ভগবান কেবল তার বহিরঙ্গা শক্তি জড়া প্রকৃতির মাধ্যমে তাকে সুযোগ প্রদান করে থাকেন। যে ব্যক্তি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন, তিনি কখনোই কর্মের অধীন হন না, তিনি কর্মবন্ধনে আবদ্ধ হন না।
তাই অর্জুনকে বলেছেন, তুমি তোমার কর্তব্য সম্পাদন করো এবং কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে জ্ঞাত হয়ে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হও। সমস্ত কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে পরিত্যাগ করে সর্বদা কৃষ্ণ ভাবনাময় হয়ে কেবল জীবন ধারণের জন্য যে কর্ম করেন, অবশ্যই তিনি চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্য তার নিবেদিত সবকিছুই চিন্ময়। কোন কোন যোগী যজ্ঞ করার মাধ্যমে অগ্নিতে সবকিছু অর্পণ করেন, কেউ কেউ মনসংযম রূপ অগ্নিতে আহুতি দেন, আবার অন্য ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। যারা মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ আত্মসংযোগ রূপ অগ্নিতে আহুতি দেন। কেউ দ্রব্য দান রূপ যজ্ঞ করেন, কেউ তপস্যা রূপ যজ্ঞ করেন, কেউ অষ্টাঙ্গ যোগ রূপ যজ্ঞ করেন। এইভাবে কেউ তার অপান বায়ু প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতে আহুতি দেন। এগুলি কঠোর ব্রত এবং বহু কষ্ট সাপেক্ষ অনুশীলন। কিন্তু ভক্তিযোগ নিত্যযুক্ত কৃষ্ণ ভক্ত অপ্রাকৃত ভগবত প্রেমে মগ্ন থাকার ফলে অনায়াসে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে সক্ষম হন। তার ইন্দ্রিয়গুলি সর্বক্ষণ ভগবানের সেবায় নিয়োজিত থাকে, অর্থাৎ জীবনের শেষে তিনি অনায়াসে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় স্তরে প্রবেশ করেন। যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখী হতে পারে না। দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়, তার থেকে শ্রেয় নাম যজ্ঞ, হরিনাম মহামন্ত্র। হরিনাম মহামন্ত্র জপযজ্ঞ। এই জপযজ্ঞ হচ্ছে সবচেয়ে সহজ পন্থা ভগবানকে লাভ করার। ভগবান আমাদের উপদেশ দিয়েছেন তার থেকে আগত গুরু পরম্পরা ধারায় একজন সদ্গুরুর শরণাগত হতে। ভগবান হচ্ছেন আদি গুরু এবং গুরু শিষ্য পরম্পরা ধারায় আগত সদ্গুরুই ভগবানের বাণী তার শিষ্যকে যথাযথ রূপে দান করতে পারেন। আত্মতত্ত্ববেত্তা সদ্গুরু সন্তুষ্টি বিধানই হচ্ছে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করায় গুরু রহস্য। এইভাবে তত্ত্বজ্ঞান লাভ করলে আমরা বুঝতে পারবো সমস্ত জীবই হচ্ছে ভগবানের অংশ। এই প্রকার জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে সমস্ত দুঃখের সমুদ্র পার হওয়া যায়। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত জড় কর্মফলকে দগ্ধ করে ফেলে।
ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি আত্মার পরাশান্তি লাভ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবদ্গীতার উপদেশ যিনি অনুসরণ করেন তার অন্তরের সমস্ত সংশয় এবং দিব্যজ্ঞানের প্রভাবে বিদূরিত হয়। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার ফলে তিনি ইতিমধ্যেই আত্মজ্ঞানে অধিষ্ঠিত। তাই নিঃসন্দেহে তিনি সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত। ভগবান অর্জুনকে বলছেন, অতএব তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। হে ভারত, যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করবার জন্য উঠে দাঁড়াও। এই অধ্যায়ে যে যোগ পদ্ধতির উপদেশ দেওয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ, অর্থাৎ জীবের শাশ্বত কার্যকলাপ। এই যোগে দুই রকম যজ্ঞের অনুষ্ঠান সাধিত হয়। তার একটি হচ্ছে দ্রব্যযজ্ঞ, অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা, এবং অন্যটি হচ্ছে আত্মজ্ঞানযজ্ঞ, যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থিক কর্ম। দ্রব্যময় যজ্ঞ যদি পারমার্থিক উদ্দেশ্য সাধিত না হয় তবে তা জড়জাগতিক কর্মে পর্যবেসিত হয়। কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করবার জন্য অর্থাৎ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সাধিত হয় তবে তার সর্বাঙ্গীন পূর্ণতা প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ।